কাশীদাসী মহাভারত আদি পর্ব আটান্ন। ধৃতরাষ্ট্র পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণ। হেনমতে কুরুবংশে তিন পুত্র হইল। অহর্নিশি নানা দান নানা যজ্ঞ কইল। তিন পুত্রে ভীষ্ম বীর করেন পালন। নানা শস্ত্র শাস্ত্র বিদ্যা করান পঠন। কতদিনে দেখি সবে যৌবন সময়, বিবাহ কারণ চিনতে গঙ্গার তনয়। যদুবংশে সুবল নামেতে নৃপমণি, গান্ধারী নামেতে কন্যা তাহার নন্দিনী। ভগবানে আরাধিয়া কন্যা পায় বর, একশত পুত্র হবে মতা বলধর। বার্তা পেয়ে ভীষ্মবীর দূত পাঠাইল, সুবল রাজারে দূত সকল কহিল। বিচিত্রবীর্যের পুত্র ধৃতরাষ্ট্র নাম, কুরুবংশে বিখ্যাত ভুবনে অনুপাম। তার হেতু বরিবারে তোমার কুমারী, ভীষ্মবীর পাঠাইল মোরে শীঘ্র করি। শুনিয়া গান্ধার রাজভাবে মনে মনে, কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবনে। সকল সম্পন্ন দেখি অন্ধমাত্র বর, না দিলে কুপিত হবে ভীষ্ম কুরুবর। এতেক বিচার করি গান্ধার রাজন, বিবাহের দ্রব্য করিলেন আয়োজন। হস্তি হয় রথ রত্ন শোকটে পুরিয়া, দাস দাসী গোমহিষ বিপুরল করিয়া। শকুনিরে সঙ্গে দিল বিপুল ব্রাহ্মণ, চতুর্দলে কন্যা দিল করিয়া সাজান। গান্ধারী সুনীল অন্ধ বরে সমর্পিল, আপন সকর্ম ভাবিচিত্তে ক্ষমা দিল। শুক্ল পট্টবস্ত্র দেবী সৎপুর করি, আপন নয়ন যুগ্ম বান্ধিল সুন্দরী। পতি গতি অনুসারী মুদিল নয়ন, পতিব্রতা গান্ধারী যে জগতে ঘোষণ। শকুনি যে চলিল ভগিনীর সংহতি, হস্তিনা নগরে উত্তরিল শীঘ্রগতি। ধৃতরাষ্ট্রে সমর্পিল ভগিনী রতন, নানা রত্ন অলঙ্কারে করিয়া ভূষণ। হস্তি অশ্ব রথ রত্ন করি বহুদান, শকুনি আপন দেশে করিল পয়ান। জ্যেষ্ঠের বিবাহ দিয়া গঙ্গার নন্দন, পাণ্ডুর বিবাহ হেতু সচিন্তিত মন। সুর নামে যাদব কৃষ্ণের পিতামহ, কুন্তিভোজ নৃপতিরে বড় অনুগ্রহ। পিতৃষ্বসা পুত্র কুন্তে অপুত্রক দেখি, পালিবারে দিলকন্যা পৃথা শশীমুখী। পৃথারে আনিয়া বলে কুন্তি নরপতি, অতিথি শুশ্রূষা তুমি কর গুণবতী। পিতৃ আজ্ঞা পেয়ে কন্যা পূজে অতিথিরে, কৎকালে আইল দুর্বাসা সেই ঘরে। মুনিরাজে দেখি কন্যা পাদ্য অর্ঘ্য দিল, আপনার হস্তে দুই পদ প্রক্ষালিল। রত্নময় খাটে তবে করাই শয়ন, মিষ্টান্ন পক্কান্ন দিয়া করাই ভোজন। করজোর করি কুন্তি মুনি আগে রয়, দেখিয়া সন্তুষ্ট হইল মুনি মহাশয়। তুষ্ট হইয়া বলিল দুর্বাসা মহামুনি, এক মন্ত্র দিব তোমা লহ সুবদানী। মন্ত্র জপি যেই দেবে করিবে স্মরণ, তোমার অগ্রেতে সে আসিবে ততক্ষণ। এত বলি মন্ত্র দিয়া গেল মুনিবর। মন্ত্র পেয়ে পৃথা দেবী হরিশ অন্তর, পরীক্ষা করিতে মন্ত্র ভোজের নন্দিনী। মন্ত্র জপি স্মরণ করিল দিনমণি, পৃথার স্মরণে তথা এল দিনকর। সূর্য দেখি পৃথা হইল বিরস অন্তর, করজোর করি কুন্তি প্রণাম করিল। সবিনয়ে পৃথাদেবী বলিতে লাগিল, দুর্বাসার মন্ত্র আমি পরীক্ষা কারণ, শেষ না ভাবিয়া করি তোমারে স্মরণ। অপরাধ করিলাম অজ্ঞানে মোহিত, বামাজাতি সদা দোষ ক্ষমিতে উচিত।
সূর্য বলে, ব্যর্থ নহে মুনির বচন, ব্যর্থ নহে কন্যা কভু মম আগমন। প্রথম লইয়া মন্ত্র ডাকিলা আমারে, তব মন্ত্র ব্যর্থ হবে না ভজিলে মোরে। পৃথা বলে, দেখ মম শৈশব বয়স, করিলে কুৎসিত কর্ম হবে অপযশ। দিনকর বলে, ভয় না করিহ মনে, মোর হেতু দোষ তব না হবে ভুবনে। প্রবোধিয়া পৃথারে সে অনেক প্রকার বর দিয়া গেল সূর্য নিজ স্থানে তার। সূর্য বরে কুন্তি গর্ভে হইল নন্দন, দেখিয়া ভোজের কন্যা সচিন্তিত মন। অকুমারী কন্যা আমি বিবাহ না হয়, তাহে গর্ভ অসম্ভব লোক লাজ ভয়। বয়সে বালিকা তাহে গর্ভ উদ্রেতে, বেদনা যাতনা নারী প্রসব হইতে। এত ভাবি স্মরিলেন দেব দীননাথে, পুত্র প্রসবিল কুন্তি কর্ণ রন্ধ্রপথে। কর্ণমূলে জন্ম হইল তাই কর্ণ নাম, নানা অস্ত্র শিক্ষা কইল ভৃগুরামের স্থান। হেনমতে কুন্তি গর্ভে হইল নন্দন, জন্ম হইতে অক্ষয় কবচ বিভূষণ। শ্রবণে কুণ্ডল শোভে সুবর্ণ মণ্ডিত, পুত্র দেখি পৃথাদেবী হইল বিস্মিত। লোকে খ্যাত হবে বলি হইলা বিরস, কুলেতে কলঙ্ক রবে লোকে অপযশ। এতেক চিন্তিয়া পৃথা পুত্র লইয়া কোলে, তাম্রকুণ্ড করি ভাসাইয়া দিল জলে। এক সুত নিত্য করে যমুনায় স্নান, ভাসি যায় তাম্রকুণ্ড দেখে বিদ্যমান। ধরিয়া আনিয়া দেখে সুন্দর কুমার, আনন্দে লইয়া গেল গৃহে আপনার। রাধা নামে ভার্যা তার পরমা সুন্দরী, অপুত্র কাছিলা পুশিল পুত্র করি। বসুসেন নাম তবে রাখিল তাহার, দিনে দিনে বাড়ে যেন চন্দ্রের আকার। সর্বশাস্ত্রে বিশারদ হইল মহাবীর, অহর্নিশি আরাধন করয়ে মিহির। জিতেন্দ্রীয় মহাবীর ব্রতে অনুর্ত, ব্রাহ্মণেরে দানবীর দেয় অবিরত। যেই যাহা চাহে দিতে নাহি করে আনো, প্রাণ কেহ নাহি চায় তাই রহে প্রাণ। তাহারে দেখিয়া সাধু দেব পুরন্দর, পুত্রহিতে ধরিয়া ব্রাহ্মণ কলেবর। কুণ্ডল কবচ দান মাগিল তাহারে, ততক্ষণে অঙ্গ কাটি দিল পুরন্দরে। সন্তুষ্ট হইয়া ইন্দ্র বলে লহবর, একাগ্নি মাগিয়া নিল কর্ণ ধনুর্ধর। একাগ্নি নামেতে অস্ত্র জানে ত্রিভুবন, যাহারে প্রহারে তার অবশ্য মরণ। নিজ হস্তে কর্ণ কাটি কুণ্ডল অর্পিল, সেই হেতু কর্ণ নাম ইন্দ্র তারে দিল। ভজের নন্দিনী পৃথা রহে পিত্রালয়ে, স্বয়ম্বর করিল সে যৌবন সময়ে। নিমন্ত্রিয়া আনাইল যত রাজগণে, আইল সকল রাজা সেই নিমন্ত্রণে। বসিল সকল রাজা যা যেই স্থান, মধ্যেতে বসিল পাণ্ডু ইন্দ্রের সমান। গ্রহগণ মধ্যে যেন শোভে দিনকর, পাণ্ডুতে যে আচ্ছাদিল যত নৃপবর। পাণ্ডুরে দেখিয়া পৃথা উল্লসিত মন, বলে মাল্য দিয়া তারে করিল বরণ। ভোজরাজ পাণ্ডুর করিল সুসম্মান, নানারত্নে ভূষিয়া করিল কন্যাদান। রাজগণ চলি গেল যে যার নগরে, কুন্তি লইয়া পাণ্ডু এল আপনার ঘরে। পুরন্দর কোলে যেন পুলমা নন্দিনী, রজনীপতির কোলে শোভিতা রোহিণী। হস্তিনা নগরে লোক হইল হরষিত, স্থানে স্থানে নগরে হইল নৃত্যগীত। তবে কতদিনে পাণ্ডুর পুত্র না হইল, পুনঃ পাণ্ডুর বিবাহ হেতু ভীষ্ম চিন্তিল।
হেনকালে শুনে শল্য নামে মদ্রেশ্বর, পৃথিবীতে বিখ্যাত অতুল গুণধর। তাহার ভগিনী আছে পরমা সুন্দরী, বার্তা পেয়ে গেল ভীষ্ম তাহার নগরী। শল্য রাজা শুনিল ভীষ্মের আগমন, আগুশ্রী নিজ গৃহে নিল ততক্ষণ। বিধিমতে গঙ্গাপুত্রে পূজিল তখন, জিজ্ঞাসিল কোন কার্যে হেথা আগমন। ভীষ্ম বলে, তুমি রাজা বিখ্যাত সংসার, বন্ধুত্ব করিতে ইচ্ছা হয়েছে আমার। তোমার ভগিনী আছে কহে সর্বজন, ভ্রাতার নন্দনে মম কর সমর্পণ। হাসিয়া যে বলে শল্য বিধি মিলাইল, কে জানে এমন ভাগ্য আমার যে ছিল। একমাত্র নিবেদন আছয় আমার, পূর্বাপর আমার আছয় কুলাচার। ঠেলিতে না পারি কইল পিতামহ পিতা, তোমারে কহিতে যোগ্য নহে সেই কথা। তব স্থানে ধন লই নহি যে নির্ধন, কেবল চাহি যে কুল ধর্মের রক্ষণ। শল্যের বচনে ভীষ্ম বুঝিল কারণ, কুল ধর্ম রক্ষা হেতু কর্তব্য যতন। ইন্দ্র প্রতি প্রজাপতি বলিল বচন, দেবকর্ম কুলধর্ম না কর লঙ্ঘন। আপন কুলের ধর্ম করিবে পালন, নাহিক তাহাতে দোষ বেদের বচন। এত বলি ভীষ্ম দিল অমূল্য রতন, শত কুম্ভ পূর্ণ করি দিলেন কাঞ্চন। অশ্ব রথ গজ দিল বিচিত্র বসন, ধনলাভে প্রীত হইল মদ্রের নন্দন। নানারত্নে ভূষিয়া ভগিনী আনি দিল, মাদ্রী লইয়া ভীষ্মদেব নিজ দেশে গেল। পাণ্ডুর বিবাহে মহা উৎসব করিল, দেখিয়া মাদ্রীর রূপ পাণ্ডু হৃষ্ট হইল। যুগল বনিতা পাণ্ডু দেখিয়া সমান, দুই ভার্যা সব ভাব নাহি ভেদ জ্ঞান। তবে পাণ্ডু কত দিনে সবার অগ্রেতে, প্রতিজ্ঞা করিল দিক বিজয় করিতে। পদাতি রথাশ্ব গজ চতুরঙ্গ দলে, সাজিয়া পশ্চিম দিকে গেল মহাবলে। দশার্ণ দেশের রাজা পূর্ব অপরাধী, তাহারে জিনিয়া পাইল বহু রত্ননিধি। মগধ রাজ্যেতে যিনি মদ্ররথ রাজা, মিথিলা ঈশ্বর কাশীকঞ্চ মহাতেজা। যমদগ্নি সম ভেজে পাণ্ডু মহামতি, একে একে জিনিল সকল নরপতি। তবে ত সকল রাজা একত্র হইয়া পাণ্ডুর সহিত যুদ্ধ করিল আসিয়া। না পারিয়া ভঙ্গ দিল যত নৃপবর, পাণ্ডুরে পূজিয়া তবে দেয় রাজকর। হস্তি ঘোড়া রথ রথী বিবিধ রতন, আর কত ধন দিল না যায় গণন। রাজগণ যিনি পাণ্ডু লয়ে রাজকর, আপনার রাজ্যে গেল হস্তিনা নগর। পাণ্ডুর মহিমা যশে পৃথিবী পুরিল, পূর্বেতে ভরত রাজা যে কর্ম করিল। পাণ্ডু প্রতি বড় প্রীতি গঙ্গার নন্দন, আশীর্বাদ করি করে মস্তক চুম্বন। তবে একে একে পাণ্ডু সবারে বন্দিল, যতে কানিল দ্রব্য ধৃতরাষ্ট্রে দিল। ধন পাইয়া ধৃতরাষ্ট্র করিল সম্মান, নানা যজ্ঞ করিয়া করিল বহুদান। বহু অশ্বমেধ যজ্ঞ ধৃতরাষ্ট্র কইল, হস্তি হয় গো কাঞ্চন ভূমি দান দিল।
ধৃতরাষ্ট্রে দিয়া পাণ্ডু রাজ্যে অধিকার, মৃগাতে রত সদা বনেতে বিহার। কুন্তি মাদ্রী সহ রাজা সদা থাকে বনে, যথা থাকে তথা যেন হস্তিনা ভুবনে। তবে কতদিনে ভীষ্ম বিদুর কারণ, সুদেব রাজার কন্যা করিল বরণ। সুদেব রাজার কন্যা নামে পরাশরী, রূপেতে নিন্দিত যত স্বর্গবিদ্যাধরী। মহাধর্মশীল এই বিদুর হইতে জন্মিল নন্দনগণ সে কন্যা গর্ভেতে। পিতার সমান তারা অতি নম্রধীর, অসামান্য গুণশীল ধর্মেতে সুস্থির। কুরুবংশবৃদ্ধি কথা যেই নর শুনে, তার বংশ বৃদ্ধি হয় ব্যাসের বচনে। মহাভারতের কথা অমৃত অর্ণবে, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে।